আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে আপনাদের সম্মুখে তাকওয়া সম্বন্ধে বক্তব্য উপস্থাপন করছিলাম। বিশতম পর্বে এসে আমরা আলোচনা করছি তাকওয়া ক্ষমা লাভের মাধ্যম। আপনি খুলুন সূরা তালাক, পঁয়ষট্টি নম্বর সূরার পাঁচ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, অমাইয়াত্তাকিল্লাহা, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, ইউকাফির আনহু সাইয়্যাতিহি, তিনি তার পাপসমূহ মিটিয়ে দেন, ক্ষমা করে দেন, ওয়া ইউযিম লাহু আজরা, এবং তাকে মহাপুরস্কারে ভূষিত করেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আয়াত থেকে প্রতীয়মান হয় আল্লাহকে ভয় করলে আমার পাপসমূহ আল্লাহ ক্ষমা করে দিচ্ছেন। শুধু তাই নয়, খেয়াল করুন সহিহ বুখারী তিন হাজার চারশো আটাত্তর নম্বর সংখ্যায় হাদিস এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের পূর্ববর্তী একজন ব্যক্তি ছিল যাকে আল্লাহ তাআলা অনেক সম্পদ দান করেছিলেন। সেই ব্যক্তিটি যখন মারা যাচ্ছে তখন তার সন্তানদেরকে কাছে ডেকে সে বলতেছে যে তোমাদের পিতা কেমন? তখন সন্তানরা বলতেছে আমাদের পিতা উত্তম পিতা। তখন সে বলছে আমি যখন মারা যাব তখন তোমরা আমাকে জ্বালিয়ে দিবে, আমার ছাই আহ, উড়িয়ে দিবে বাতাসের মধ্যে। সম্মানিত উপস্থিতি, সে মারা গেলে সন্তানরা তাই করলো। এরপর মহান আল্লাহ তাআলা ছাইগুলোকে একত্রিত করে তাকে দাঁড় করালো, করিয়ে তিনি জিজ্ঞাসা করলেন যে তুমি এই কাজটা কেন করেছ? তখন সে বলতেছে মাখাফাতুকা, তোমার ভয়ে এই কাজটা করেছি। ফাতালাক্কাহু বিরহমাতিহি, এরপরে আল্লাহর রহমত তাকে ঢেকে নিল, অর্থাৎ মহান আল্লাহ তাআলা তার প্রতি রাজি খুশি হয়ে তাকে ক্ষমা করে দিলেন। সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুরা, খেয়াল করুন, এই ব্যক্তিটা ক্ষমা পেয়ে গেল শুধুমাত্র মহান আল্লাহ তাআলাকে একেবারে একনিষ্ঠতার সহিত ভয় করার কারণে। তাই আসুন যে কোনো মূল্যে আমরা আল্লাহকে ভয় করে চলি, আমাদেরকে সেই তৌফিক আল্লাহ তাআলা দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।